সারা দেশেই ঝড় বৃষ্টি হচ্ছে, আবহাওয়া এখন শীতল রয়েছে, কিন্তু আবারও তিন চার দিন পর তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে গত মাসের মতো অতটা গরমের প্রভাব পড়বে না এবার। আবহাওয়াবিদরা বলছেন, বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে লোহাচাপ থেকে নিম্নচাপের। মাসের শেষ ভাগে একটি নিম্নচাপ প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এই ঘূর্ণিঝড়ের নাম হবে রেমাল। ওমানের দেয়া এই আরবি নামের অর্থ হচ্ছে বালক। বলা হচ্ছে আগামী বিশ থেকে সাতাশ মের মধ্যে এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলাদেশ ও ভারতে পশ্চিমবঙ্গের উপকূল দিয়ে আঘাত হানতে পারে। গত মাসে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ ও ঘূর্ণিঝড় সৃষ্টি হয়নি, তাই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য যথেষ্ট পরিমাণ শক্তি তৈরি হয়েছে। ঝড়টি যেহেতু বিশ মের পরে সৃষ্ট হওয়ার আশঙ্কা, তাই এটি খুব শক্তিশালী হয়ে উঠতে পারে।